আর জি কর কাণ্ডে উত্তাল দেশ। সোশ্যাল মিডিয়া থেকে রাস্তায় নেমেছে জনসাধারণ, সেলিব্রিটিরা। তবে টিকিটই নেই রাজ্যের মুখ্যমন্ত্রী, টিকিটই পাওয়া যাচ্ছে না। যারা ভোটের সময় বড় বড় আওয়াজ বার করে প্রতিশ্রুতি দিয়ে বড় বড় পদ দখল করেছে, কোথায় গেল তারা? কাউকেই দেখা যাচ্ছে না। টিএমসির নেতা, মন্ত্রী, সংসদ, বিধায়ক এই ইস্যুতে কেউ এখনও পর্যন্ত মুখ খোলেননি। তবে স্বাধীনতা দিবসের দিন আবেগ ধরে রাখতে পারেননি অভিনেত্রী হুগলির সাংসদ রচনা ব্যানার্জি। তার ভিডিওতে দেখা গিয়েছে কাঁদতে কাঁদতে আবেগঘন হয়ে পড়েছেন নায়িকা। প্রশ্ন তুলেছে, কোথায় স্বাধীনতা? এটাই কি আমাদের স্বাধীনতা? নারী নির্যাতনের স্বাধীনতা? কি পেলাম আমরা স্বাধীনতায়? নায়িকা বলেন, আমি কারোর মা, আমি কারোর মেয়ে। আজকের দিনে দাঁড়িয়ে মেয়েরা ভাবতে শুরু করেছে, এই যে কাজে এলাম, বাড়ি ফিরতে পারবো তো? এমনই ভয়ানক পরিবেশ করে তুলেছে পুরুষ সমাজ। যেখানে মেয়েদেরকে শ্রদ্ধা দেবে, যেখানে মা বোনের মতো দেখবে, সেখানে আমাদেরকে ছিঁড়ে খাচ্ছে। তবে নায়িকা এখানেই গন্ডগোল করে ফেলেছে। এত বড় সাংসদ পদে থেকে কি করে ডক্টর তরুণীর নাম নিয়ে ফেলেন? আইনতভাবে দণ্ডনীয় অপরাধ। যাদেরকে ধর্ষণ করা হয় তাদের পরিবারের নাম পরিচয় এটা কখনোই নেওয়া যায় না। এত বড় সাংসদ পদে থেকে তিনি সেই জুনিয়র ডাক্তারের নাম নিয়ে ফেলেছেন, একবার নয়, সেই ভিডিওতে তাকে বলতে শোনা গিয়েছে চার চারবার। নায়িকা চার চারবার তার নাম নিয়ে বলেন, আমরা সকলেই বিচার চাই, we want justice. কিন্তু তার এই কথা নিয়ে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। লোকের একটাই প্রশ্ন, কিভাবে এত বড় সাংসদ পদ দেয়া হলো তাকে, যার মধ্যে কোনো আইনত জ্ঞানটুকু নেই? তিনি সাংসদ হলেন কিভাবে? ভোটে দাঁড়ালেই আজকালকার মানুষেরা জিতে যাচ্ছে টিএমসি হয়ে। তবে কি এই ভুলভালগুলো করার জন্যই এদেরকে সাংসদ পদ দেয়া হয়? এমনই প্রশ্ন তুলেছে জনসাধারণ।